দুর্ধর্ষ সেই আফগানিস্তান কই গেল? টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম তিন ম্যাচে তারা প্রতিপক্ষকে অল আউট করে দিয়েছে একশোর মধ্যে। ঠিক আছে, ওইখানের দুইটা দল উগান্ডা ও পাপুয়া নিউগিনির কথা বাদই দিলাম, নিউজিল্যান্ডকেও তো তারা অল আউট করে দিয়েছিল পঁচাত্তর রানে, কিন্তু সেই আফগানিস্তানকে শেষ দুই ম্যাচে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা হচ্ছে কি একশো চার রানে হেরেছে, প্রতিপক্ষ দুইশো আঠারো রান তুলে ফেলেছিল, এবং সুপার এইটের প্রথম ম্যাচটাতে ভারতও তাদের বিপক্ষে ব্রিজটাউনে একটা ট্রিকি উইকেটে একশো একাশি রান তুলে ফেলেছে। তারপরে ভারত জিতে নিয়েছে সাতচল্লিশ রানে। একশো একাশি রান যখন ভারত তুলে ফেলে তখনই বোঝা হয়ে গিয়েছিল যে আফগানিস্তানের পক্ষে এই রান টপকে জেতাটা সম্ভব না, কেননা তাদের বড় শক্তির জায়গা বোলিং, সেই জায়গাটাতেই তারা ভারতকে আসলে রানটাকে নিজেদের সীমানার মধ্যে রাখতে পারেনি। সুপার এইটের প্রথম ম্যাচটা তাই ভারতের সেই জয়ে শুরু হলো। টুর্নামেন্টে এখনও পর্যন্ত তারা যতগুলো ম্যাচ খেলেছে সবগুলোতেই তারা জিতেছে, ফলে টুর্নামেন্টের ফেভারিট হিসেবে ভারতের অগ্রযাত্রা চলছে, এগিয়েই যাচ্ছে। এই যে ভারত সুপার এইটের প্রথম ম্যাচটা সাতচল্লিশ রানে জিতে নিল আফগানিস্তানের বিপক্ষে, সেইখানটাতে আপনি turning point কোনটাকে বললাম, যেটা আমি বলছিলাম যে ভারতের ব্যাটিং ইনিংসই কি পার্থক্যটা গড়ে দিয়েছে কিনা। দেখুন, একশো একাশি রান টার্গেট চেস করতে নেমে যেটা বলছিলাম, এইটা জেতা আফগানিস্তানের পক্ষে সম্ভব না, মানে কি যে একটাই সম্ভাবনার জায়গা ছিল যদি তাদের দুই ওপেনার ক্লিক করেন। আফগানিস্তানের এই ব্যাটিং লাইন আপটা তাদের দুই ওপেনার উপরে খুবই নির্ভরশীল, অতিরিক্ত মাত্রায় নির্ভরশীল। এই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি সেই দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের দুইটা হান্ড্রেড রানের পার্টনারশিপ, ইনফ্যাক্ট একটা ওয়ান ফিফটি প্লাসও ছিল। সো তাদের উপরে নির্ভর করছিল অনেক কিছু। আফগানিস্তানের পরের দিকের এই middle order middle order batting কিন্তু আর ভালো না, মোটেও ভালো না। কিন্তু এই দুইজনই শুরুতেই যখন পাঁচ ওভারের মধ্যে পাওয়ার প্লের মধ্যেই দুইজন যখন আউট হয়ে গেলেন, তারপরে আসলে তাদের আর কোনো চান্স ছিল না। এইখানটাতে জাসপ্রীত বুমরা রহমানুল্লাহ গুরবাজকে একটা চেঞ্জ অফ পেসে তিনি হচ্ছে গিয়ে বিভ্রান্ত করে আউট করলেন। এরপরে গিয়ে রমন হজরতুল্লাহ জাজাইকেও তিনি আউট করেছেন, আর অন্য ওপেনারকে মাঝখানে অক্ষর প্যাটেল ইব্রাহিম জাদরানকেও যখন তিনি আউট করেছেন, তেইশ রানে তিন উইকেট হারিয়ে ফেলেছে আফগানিস্তান। এইখান থেকে তাদের পক্ষে আর জেতাটা সম্ভব ছিল না। আমি বারবারই বলছি আর জেতাটা সম্ভব ছিল না, দুই ওপেনার উপরেই আসলে সেটা নির্ভর করছিল। একটা পার্টনারশিপ হলো, দশ ওভার শেষে তারা তিন উইকেটে ছেষট্টি রানে পৌঁছলেন, কিন্তু এগারো এবং বারো নম্বর ওভারে যখন ওই গুলবাদিন নাইব আর হচ্ছে গিয়ে আজমতুল্লাহ ওমরজাই পরপর দুই সেট ব্যাটসম্যান পরপর দুই ওভারে আউট হয়ে গেলেন, তখন আসলে তারা কত কম রানে আটকে যায় সেইটাই দেখাচ্ছিল। ম্যাচের রেজাল্ট নিয়ে আর বিন্দুমাত্র সংশয় ছিল না। শেষ পর্যন্ত গিয়ে শেষ বলে গিয়ে তারা অল আউট হয়েছে একশো চৌত্রিশ রানে, সাতচল্লিশ রানে ম্যাচটা তারা হেরে গিয়েছে। এখন টার্নিং পয়েন্টের এই জায়গাটাতে শুরুতেই যে তিনটা উইকেট পাওয়ার প্লেতে তুলে নেওয়া, যার মধ্যে হচ্ছে কি আফগানিস্তানের দুই ওপেনার রয়েছে, এটাকে আপনি turning point বলতে পারেন। অথবা ধরেন যে ভারতের ব্যাটিং ইনিংসের হিসাবে আসতে পারেন, সেই জায়গাটাতে ভারতের ইনিংসটা কিন্তু খুব যে স্মুথলি এগিয়েছে তা আপনি বলতে পারবেন না। শুরুতেই ফজল হক ফারুকের বলে আউট হয়ে গেছেন ওইখানটাতে রোহিত শর্মা, তারপরে তাও পাওয়ার প্লে শেষে তার ওই এক উইকেটে সাতচল্লিশ রানে তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু এরপর রশিদ খান বোলিংয়ে এসে পুরো চিত্রটা পাল্টে দিলেন। সেভেন্থ ওভারে তিনি বোলিংয়ে আসলেন, ওই ওভারটাতেই তিনি হচ্ছে গিয়ে উইকেট নিলেন হচ্ছে গিয়ে ঋষভ পান্টের। পরের ওভারটাতে বিরাট kohli র চব্বিশ বলে চব্বিশ রান করেছেন। তার অবস্থা ওয়ার্ল্ড কাপে এই ম্যাচে মনে হচ্ছিলেন যে কিছু রান পাবেন, সেটাও আসলে পেলেন না। এবং তারপরের ওভারে শিবম দুবেকে প্রথমে আম্পায়ার আউট দেননি, ডিআরএস নেওয়ার পরে, মানে আম্পায়ার আউট দেননি, মনে করছিলেন হয়তো ইনসাইড এজ হয়েছে, কিন্তু ডিআরএস নেওয়ার পরে সেটা যখন আউট হলো, নব্বই রানে চার উইকেট কিন্তু এগারো ওভারের মধ্যে চলে গিয়েছিল ভারতের, খুব কমফোর্টেবল না। এবং ঠিক তার পরের ওভারটাতেই সূর্যকুমার যাদব তিনিও আসলে আউট হতে পারতেন। আউট হতে পারতেন বলতে কি, সেখানে তার খুব একটা দোষ নাই। হার্দিক পান্ডিয়া একটা স্ট্রেট ড্রাইভ করেছিলেন, সেটা বোলারের হাতে লেগে স্টেম ভেঙে যায় এবং আনফর্চুনেট রান আউট তো আমরা প্রায়শই দেখি, সেইটা যদি হতো এইটা একটা বিরাট বড় ব্রেক হতো আফগানিস্তানের জন্য। কিন্তু সময় মতো গিয়ে ওইখানে সূর্যা হচ্ছে তার ব্যাটটা ক্রিজের ভিতরে, লাইনের ভিতরে রেখেছিলেন, ফলে তিনি আসলে আউট হননি। এই সূর্যকুমার যাদব কিন্তু একটা আঠাশ বলে যে তেপ্পান্ন রানের ইনিংসটা খেলেছেন, সেইটাতেই ভারতের ইনিংসটা হচ্ছে গিয়ে একটা গতি পেয়েছে, অন্যদের চেয়ে তাকে খুবই কমফোর্টেবল লেগেছে, যেটা সবসময় আসলে হয় উইকেটের চারপাশে শর্ট খেলে, স্পেশালি এই ম্যাচে কিছু স্ট্রেট ড্রাইভও তিনি খেলেছেন, স্ট্রেট যে একটা ছক্কা মেরেছেন। হার্দিক পান্ডিয়ার সঙ্গে তার একটা পার্টনারশিপ হয়েছে, পান্ডিয়াও বত্রিশ রান করেছেন, সেই পার্টনারশিপেই তাদের স্কোরটা হচ্ছে গিয়ে আফগানিস্তানের সীমানার বাইরে আসলে চলে, তাদের সামর্থ্যের সীমার বাইরে চলে যায়। তাদের সামর্থ্য কতটুকু, ধরেন একশো পঞ্চাশ একশো ষাটের মধ্যেও যদি রাখতে পারতো তাহলে আফগানিস্তানের একটা চান্স ছিল, কিন্তু সেটা আর হয়নি। একশো একাশি রানে ভারত পৌঁছে যায়। সূর্যকুমার যাদবের ওই ইনিংসটাই তাই ডিফারেন্সটা মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। turning point হিসেবে তাই ভারতের বোলিং ইনিংসের শুরুতে আফগানদের তিনটা উইকেট তুলে নেওয়ার কথাটা যেমন বলতে পারেন, আমার কাছে মনে হয় কি যে একটু অন্যরকম, মানে সূর্যের ইনিংসটা ডিফারেন্স মেক করে দিয়েছে সেটা তো বলতেই পারি, একটু অন্যরকম এই সেন্সে বলছি, ওই বলটাতে যদি সূর্যকুমার যাদব যদি আউট হয়ে যেতেন, এরকম রান আউট তো ভাই আমরা দেখেছি, হরহামেশাই দেখি, খুবই আনফর্চুনেট, মানে সবচেয়ে আনফর্চুনেট ওয়েতে রান আউট হওয়াটা, যে নন স্ট্রাইকার এন্ডে দাঁড়িয়ে থেকে মানে থেকে ওই জায়গাটাতে হচ্ছে বোলারের হাতে লেগে, মানে ফলো থ্রুতে যদি তিনি বেরিয়ে যান হাতে লেগে আউট হয়ে যাওয়াটা, ওইটা আউট হয়ে গেলে আফগানিস্তানের একটা চান্স থাকলেও থাকতে পারতো। সেটা যখন হয় নাই, সূর্যা ওই ইনিংসটা খেললেন, ডিফারেন্সটা মেক করে দিলেন, ওইটাই তাই রান আউটটা হতে হতেও না হওয়াটাই তাই ভারতের এই সাতচল্লিশ রানের জয় সুপার এইট পর্বের প্রথম ম্যাচে আমার কাছে turning point. আপনি কি অন্য কিছু বলবেন? আপনি কি ভারতের ওই বোলিং ইনিংসের শুরুতেই তিনটা উইকেট তুলে নেওয়াকে বলবেন? জানাবেন আপনার মতামতটা।